এ পিয়াম, এই ঘরে দেখি আলোটা
কি হয়েছে?
দেখি।
হুম।
এই এই এই
কোথায় এখানে ছিল?
খুলিস না এখন, বিছানা
এটা ছিল
এই বিছে বিছানা
বিছানা
ধর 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 ধর।
নো ইয়ে জল জল।
ওই টেবিল টেবিলে টেবিলে ওই টেবিলটা নিয়ে, টেবিলটা
আচ্ছা ঠিক আছে,
ও ধরে থাক, ধরে থাক।
নিয়ে
গ্যাঞ্জাম আরম্ভ হয়ে গেছে, পরে কথা বলবো।
তুই ধর, তুই ধর,
না ধরবো না।
হ্যাঁ রাখছি, ভালো থেকো, আবার ফোন করবো।
নিয়ে নে।
আমি যেটা দেখিয়েছিলাম ওটা চকো মিন্স, আর এখানে চকো চিপসটা আছে, একই হলো। আর বাটার স্কচ যেটা সেটা, আর এটা পনেরো টাকা কম। পিসি বলে আর পনেরো টাকা কম বেশি দা পিয়াম যেটা বলছিল সেটা নিয়ে নি বলে ওর ওটা নিয়েছে।
ও গেছিল?
হুম।
না না, এতটা জল হয়ে গেছে, এতটা জল হয়ে গেছে
বাবা, আমরা তাই এক হাঁটু জল। হ্যাঁ, কি কষ্ট কষ্ট
ওখানটা ধরে নিচ্ছি আমি।
সকালে সকালে
গেলাম আর এলাম।
এইখানটা,
যেতে হবে।
সত্যি এই পুরো এতটা জল হয়ে গেছে।
হুম।
মানে তো তাহলে পুকুর হয়ে গেল।
তোর তো পুরো কোমর অব্দি হয়ে যাবে, তোর
হ্যাঁ, পুকুর তো
হুম, তোর
পুরো কোমর
আমাদের এখানে তো
এই
অব্দি।
পুকুর।
পর্যন্ত তুই সাঁতার কেটে যাবি এবার। সাঁতার কাটতে জানি না তো, ডুবে যাবে।
খোলো,
ও
খোল, ওটা কাটবি তো।
আমি খুল, এই তো ওপেন, এইটা এটা কাটো, ওপেন, এটা কাটতে হয়, কাটো, আমি কি করে কাটবো?
একটা ইয়ে আনি, দাঁড়া।
হুম। কেন
ওয়াও,
এই ডিসের মধ্যেটা, ডিসের মধ্যে বসা, মা কাটুক, ডিসের মধ্যে বসা,
এই আইসক্রিম করে বাটি বাটি কি হয়েছে এত
ওয়াও,
ডিসের মধ্যে বসা।
নিচের মধ্যে বসা,
হুম।
এ তো সেই
জল হবে তো।
হুম।
বেটিনেও পারব না।
মার হ্যাপি বার্থডে টু। এই
গলে যাচ্ছে।
এই পাখাটা বন্ধ করে দে।
এত এতটা দিও না, অল্প অল্প করে দাও, এতটা কেউ খেতে পারবে না।
এই বিয়ামে এই চেটে খানে, এই চেটে খা লাগে।
একটু লেগে আছে, চেটে চেটে খাচ্ছে। এ বাবা, এই দেখো, ই খাইনি
এই ফ্যানটা বন্ধ কর,
ও বলে ফ্যানটা বন্ধ
ওখানে
কোনোদিন, চেটে চেটে
করে দে।
রাখ, ওখানে ওখানে রাখ।
খাচ্ছে।
হ্যাঁ, হাইটা এক্ষুনি হয়ে যাবে।
এক শক্ত চালা।
ইয়েস, হাই জমি হয়ে যাবে,
টেনে তুলে নি।
হুম, তুলে না।
হ্যাঁ।
সবটা
ওখানে জমে
এই পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
কেউ খেতে পারবে?
কাটলে তো সবাই
না নিচে কাটো, নিচে নামাও।
নিচে ওটা ওটা লাগাও, থালার মধ্যে লাগাও।
না পালা ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ, এবার কাটতে হবে, ওটা কাটতে হবে, ওটা নিচে লাগাবে রাখো,
তো অনেকটা আছে,
হ্যাপি বার্থডে।
ওটা চামচ দিয়ে খা, ওই চামচ দিয়ে,
নিচে নিচে
চামচতে খা না,
খা।
চামচ দিয়ে খা, চামচ দিয়ে,
নিচে লেগে যাবে। ওখানে দেখছি তো ক্যামেরা নিচে লেগে বোঁদে লেগে আছে তো, বোঁদে
এখানে রাখ, এখানে রাখ, এইখানটা, এখানে বস।
চামচ নিয়ে আয়, চামচ দিয়ে।
তুলে দিয়েছি রে।
এ পিসি খায়, চামচ নিয়ে আয়।
চামচ কই?
ওই ওখানে দেয় নি তো।
অত বড় বড় কিউব করো না।
এ ঘরে লাইটটা, রান্নাঘরে লাইট
হুম
কে দেবে পয়সা দেয়।
হুম।
পয়সা দেবে।
পেয়েছি মোটে।
একদিনে কি লোক রাজা হয়? পরে পরে হবে।
পড়ছে তো, যাবে খাটে পড়ে যাবে।
হ্যাঁ, নিয়ে না।
এবার এবারে করেছি।
বলবো,
হুম।
চিকেনটা খুব সুন্দর হয়েছে, কে খাবে চলে এসো।
এই আমার ভাইপো আর ভাইজি দুজনে খেতে বসেছে। আর ভাইজি বলছে চিকেনটা পিসি তুমি ভালো করেছো, তোমাদের ভালো লাগলে খেতে চলে এসো।
বলবো এটা।